آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون.
দুই হাজার তেরো সালে যিনি কালেমা পড়ে মুসলমান হলেন, আজানের আওয়াজ শুনে সর্বপ্রথম, ওনার নাম হলো গায়িকা জেনিফার গ্রাউট। গুগলে সার্চ দিলে পাবেন। উনি বলেন, আমি ছয় বছর বয়স থেকে আমি নিজে গান শিখছি। আমার মা গায়িকা, আমার বাবা গায়ক। আমার বাবা পিয়ানো বাজায়, আমার মা হারমোনিয়াম বাজায়, গিটার বাজায়, আর আমি গান শিখি আমার মা বাবার কণ্ঠে, মা বাবার কথা থেকে, মা বাবার মুখ থেকে। ছয় বছর বয়স থেকে বিভিন্ন দামি দামি কনসার্টে গিয়ে আমি গান গাই। আমার গান শোনার জন্য যুবকেরা পাগল হয়ে আমার কনসার্টে উপস্থিত হয়ে যায়। কিন্তু আমি এত নাম, এত যশ, এত খ্যাতি, এত কিছু অর্জন করার পরেও মনে কখনো প্রশান্তি পাইতাম না। আমার গান শুনে অন্য মানুষ মনে প্রশান্তি পায়, কিন্তু আমি গান গেয়ে নিজে প্রশান্তি পাই না। অবশেষে মসজিদের আজানের আওয়াজটা আমার মনে প্রশান্তি জুগিয়ে দিয়েছে। উনি বলে, আমি দুই হাজার তেরো সালে গেলাম মরক্কো সফরে। ওনার বাড়ি আমেরিকায়। উনি বলছে, আমি মরক্কো সফরে গেলাম, গ্রীষ্মকালে একটা সফরে। মরক্কো যাওয়ার পরে, মরক্কো তো মুসলিম রাষ্ট্র, উনি বলে আমি সেখানে যাওয়ার পরে আমি দেখি যে মসজিদ থেকে সুমধুর কণ্ঠের আজানের আওয়াজ ভেসে আসে, কিন্তু আমি তখন জানতাম না যে এটা আজানের আওয়াজ। আমি মুয়াজ্জিনকে আজান শেষে ডাক দিয়ে বললাম, ভাই তুমি কি গান গাচ্ছ বলো তো দেখি। তোমার গানে কোনো ঢোল নাই, তবলা নাই, গিটার নাই, মিটার নাই, একতারা দো তারা, কোনো বাদ্য বাজনা নাই, আর তোমার গানটা কোনো বাদ্য বাজনা ছাড়া আমার হৃদয়টাকে ব্যাকুল করে দিচ্ছে। এটা কি গান, এ কি গান গাচ্ছ বলো? মুয়াজ্জিন ডাক দিয়ে কয়, কিসের গান, কোথাকার গান? এটা তো গান নয়, এটা আজান। প্রতিদিন আমরা পাঁচবার এই আজান দেই, আর এই আজানের আওয়াজ শুনে আমাদের মুমিন মুসলমানেরা আল্লাহর ডাকে সাড়া দিয়ে আল্লাহর ঘর মসজিদ এসে আল্লাহর কদমে সেজদা দিয়ে চলে যায়। জেনিফার গ্রাউট বলে, তোমার আল্লাহ কই থাকে? কয়, আল্লাহ তো দুনিয়াতে থাকে না, আল্লাহকে তো তুমি দেখা যায় না। কয়, আল্লাহকে দেখা যায় না, অথচ সে আল্লাহকে সেজদা দেয়। মানুষ আসে সেজদা দেওয়ার জন্য। মরক্কোর মতো একটা সচেতন রাষ্ট্রের নাগরিকেরা আসবে না মানে দলে দলে আসে। কয়, আমার বিশ্বাস হলো না, আমি দাঁড়িয়ে আছি মসজিদের কর্নারে, তাকিয়ে দেখি মানুষ দলে দলে প্রবেশ করছে। আমি তাকিয়ে দেখি একজন ইমামের নেতৃত্বে সাদা মানুষ যেখানে দাঁড়িয়েছে, কালো মানুষ তার পাশেই দাঁড়িয়েছে, কালো মানুষ যেখানে দাঁড়িয়েছে, ফর্সা মানুষ তার পাশেই দাঁড়িয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরিধান করে যে ব্যক্তি দাঁড়িয়েছে তার পাশেই একটা ময়লা কাপড় পরিধান করা ব্যক্তি দাঁড়িয়ে গেছে। আমি তাকিয়ে দেখি ছোট যেখানে দাঁড়িয়েছে, বড় সেখানে দাঁড়িয়েছে, মালিক যেখানে দাঁড়িয়েছে, কর্মচারী তার পাশেই দাঁড়িয়েছে, কোনো ভেদাভেদ নাই। একজন ইমামের নেতৃত্বে সবাই লাইন হয়ে সেজদা দিচ্ছে, রুকু করছে, হাত তুলে মোনাজাত করছে। আমি দেখে তো অবাক হয়ে গেলাম। ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, তাদেরকে নামাজ পড়ে জিজ্ঞাসা করলাম, ভাই তোমার ধর্ম সম্বন্ধে আমি জানতে চাই।
এরে মুসলমান, ওই জেনিফার গ্রাউট মেয়েটি ডাক দেয়া কয়, শোনো, আমি নিজে গায়িকা ছিলাম, আমি গান যখন গাইতাম যুবকের আমার গান শোনার জন্য শত শত কিলোমিটার থেকে দৌড়ে আমার কনসার্টে উপস্থিত হতো। আমি গান গেয়ে গেয়ে তাদের অন্তরটা প্রশান্ত করে দিতাম। কিন্তু শুনে রেখে দাও, নিজের মনে কোনো প্রশান্তি ছিল না, কিন্তু তুমি যখন মসজিদ থেকে সুমধুর কণ্ঠের আজানটা দিচ্ছিলে আমার মনে প্রশান্তি ভরে গেল। বুঝতে পারলাম তোমার ধর্ম সত্য হতে পারে। তোমার ধর্ম সম্বন্ধে আমি জানতে চাই। যখন ধর্মটা তাকে জানানো হলো, শুরু থেকে শেষ পর্যন্ত চমৎকার ভাবে তখন তাকে বুঝিয়ে দেওয়া হয়েছে, উনি ডাক দেওয়া বলে, ইসলাম ধর্ম যে এত সুন্দর হতে পারে এটা আমার কখনো জানা ছিল না। দেরি নয়, বাপ দাদা ধর্মটা ছেড়ে দিলাম, পরে মুসলমান হয়ে গেলাম। জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন।